ঠিক কোন সময় আপনারা আপনাদের মনের কথা বললে ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছবে। এটি একটি ক্যালকুলেশনের ব্যাপার এবং এটি অ্যাঞ্জেল নাম্বার অনুযায়ী যে ক্যালকুলেশন হচ্ছে সেই নাম্বারটা আমি আপনাদের বলবো। এই নাম্বার অনুযায়ী এই সময়ে যদি আপনারা আপনাদের মনের ইচ্ছা প্রকাশ করতে পারেন বা অ্যাফার্মেশন করেন, তাহলে সেইটি কিন্তু 100% ফলে যাবে। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলতে চলেছি ঠিক কোন সময় আপনারা আপনাদের মনের কথা বললে ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছবে। এটি একটি ক্যালকুলেশনের ব্যাপার এবং এটি অ্যাঞ্জেল নাম্বার অনুযায়ী যে ক্যালকুলেশন হচ্ছে সেই নাম্বারটা আমি আপনাদের বলবো। এই নাম্বার অনুযায়ী এই সময়ে যদি আপনারা আপনাদের মনের ইচ্ছা প্রকাশ করতে পারেন বা অ্যাফার্মেশন করেন, তাহলে সেইটি কিন্তু 100% ফলে যাবে। কারণ এখানে বলা হয় মা সরস্বতী দেবী দিনের মধ্যে একবার হলেও আমাদের জিভে অধিষ্ঠান করেন। তাহলে সেই অধিষ্ঠানের সময় কোনটি, এইটি অ্যাঞ্জেল নাম্বার অনুযায়ী ক্যালকুলেশনে যেটি পাওয়া গেছে সেই নাম্বারটি আমি আপনাদের বলবো। এই সময়ের মধ্যেই আপনারা অ্যাফার্মেশন করবেন বা আপনাদের কোনো ইচ্ছে পূরণের জন্য আপনারা বলবেন, তাহলেই আপনাদের 100% ফলে যাবে। আপনারা শুনেছেন ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে কোনো কথা বললে সেটি লেগে যায়। এখানে আমি ব্রহ্ম মুহূর্ত তো ওটা তো আছেই, এটা বহু প্রাচীন কাল থেকেই আছে, কিন্তু এখানে আমি অ্যাঞ্জেল নাম্বার অনুযায়ী ক্যালকুলেশন করে যে সময়টা আসছে, টেসলা নিকোলা এনার কথা তো আপনারা সবাই জানেন, ইনি যে নাম্বার সিলেক্ট করেছেন 369, এটি তো হচ্ছে ইউনিভার্সের চাবির নাম্বার। এই 369 বলে আপনারা তো পুরো ইউনিভার্সের চাবিটি খুলে ফেলতে পারছেন, তারপরে আপনারা এই নাম্বারের ওপর কাজ করছেন। এখানে আমি আরেকটি নাম্বার বলবো যেটি আরও বেশি শক্তিশালী এবং ওই সময়ই আপনাকে কাজটি করতে হবে। এই নাম্বারটি হচ্ছে 333। 333 এটি এমন একটি নাম্বার, এর মধ্যে আপনার 369 পুরোটাই আছে। আপনারা হিসাব করে দেখবেন 3 আর 6 হচ্ছে 3 + 3 6, আবার 9 হচ্ছে 3 3 3 9 চলে আসছে, তাহলে 369 এইটির মধ্যেই আপনারা এই 333 এই অ্যাঞ্জেল নাম্বারটি পেয়ে যাচ্ছেন। এই অ্যাঞ্জেল নাম্বার অনুযায়ী এই বিশেষ পয়েন্টে অ্যাঞ্জেলরাও সচেতন হন এবং আমরা যে কথাটি বলবো সেই কথাটি ফলে যাবে, কারণ বাগদেবী স্বয়ং আমাদের জিভে এই সময় বসবাস করেন। এখন ব্রহ্ম মুহূর্তে বসবাস করেন যেটা হচ্ছে, সেই হিসাবও যদি ধরা হয় তাহলে সেই সময়টা আসছে 3:20 থেকে 3:40।
3:20 থেকে 3:40 এই টাইমের মধ্যে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। বহু প্রাচীনকাল থেকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে কোনো কিছু অ্যাফার্মেশন করলে সেটি ফলে যায়। আর যখন আমরা 333 করছি তাহলে হচ্ছে 3:33, 3:33টা কিন্তু এই 3:20 আর 3:40 এর মাঝখানেই পড়ছে, স্যান্ডউইচ হয়ে যাচ্ছে। তাহলে এই ব্রহ্ম মুহূর্তের মাঝেরই ওই আরেকটি পয়েন্ট যেটা 333 অ্যাঞ্জেল নাম্বার। তাহলে এখানে 333-র মধ্যে আমরা তো পেয়ে গেলাম টেসলা নিকোলার 369 এই নাম্বারটি, প্লাস এর মধ্যে আমরা আরও পাচ্ছি, আরও কি পাচ্ছি, 3 হচ্ছে গুরু নাম্বার। তাহলে এই গুরু নাম্বার আরও ডবল হয়ে গেছে 3 3, আর তারও ডবল হয়ে গেছে, মানে ট্রিপল হয়ে গেছে, এই গুরু নাম্বার ট্রিপল হয়ে গেছে 333। তাহলে এইটা শক্তি অনেক বেশি, মা লক্ষ্মীর পুরো শক্তি এ কিন্তু পেয়ে যাচ্ছে। প্লাস বাগদেবী আমাদের জীবের মধ্যে অধিষ্ঠান করেছেন। তাহলে একসঙ্গে মা লক্ষ্মী, মা সরস্বতী সব কাজগুলোই হতে শুরু করেছে এবং সেই সঙ্গে অ্যাঞ্জেল তো আছেনই। এবার এখানে আর একটি গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন, আপনারা জানেন যে কোনো জিনিসের প্রতি 17 সেকেন্ড যদি আমরা ফোকাস রাখতে পারি তাহলে সেই জিনিসটা আমাদের জন্য ফুলফিল হয়। 17 সেকেন্ড, 17 সেকেন্ড একটাই জিনিসের প্রতি একদম পুরো মন প্রাণ ধ্যান সব দিয়ে দিতে হবে, সেটি ছাড়া আর কিছু আমি ভাববো না, তাহলে কিন্তু ওটা আমার জন্য ফুলফিল হয়ে যাবে। তাহলে আমরা 333, 3:33, ব্রহ্ম মুহূর্তে 3:33 এই সময় আমরা যদি স্টার্ট করি কোনো কিছু, ধরুন আমি টাকা চাইবো, 17 সেকেন্ড এই টাকার কথাই ভাববো এবং খুব ছোট্ট করে আমি আমার ইচ্ছের কথাটা বলে দেবো। সময়টা খুব কম, 17 সেকেন্ড। আর 333 একদম পয়েন্ট করে আপনারা ওই সময় শুরু করবেন। তাহলে কি বলবেন, আপনার টাকার দরকার, তাহলে আপনি বলুন I am money magnet. তাহলে I am money magnet যখন, তখন আমি টাকার মানে খনি, টাকা পুরো চুম্বকের মতো আমি আকর্ষণ করতে পারি। তাহলে এই কথাটা বলুন I am money magnet, এবং সঙ্গে সঙ্গে আপনারা চোখ বন্ধ অবস্থায় প্রচুর দেখুন টাকা টাকা টাকা, এর বাইরে মনটা একদম অন্য কোথাও নেবেন না। 17 সেকেন্ড শুধু আপনি এটাই দেখতে থাকুন, টাকার ধারা, এখান থেকে মিস করবেন না। এবার যদি অন্য কিছু চাইছেন, চাকরির কথা, তাহলে চাকরিটাও যে আমি চাকরি পেয়ে গেছি এই কথাটা বলছেন, বলে চোখ বন্ধ করে 17 সেকেন্ড যে আপনি চাকরি করছেন, একটা জায়গায় বসে চাকরি করছেন, লিখছেন, সেখানে কম্পিউটার আছে, এই আছে, তাই আছে, যেগুলো যেগুলো হয় অফিসে, পুরো ওখানে ভিজুয়ালাইজ করছেন, আর কোনো কিছু আপনি ভাবছেন না। এটা ভাবতে পারেন যে আপনার স্যালারি এসে গেছে, আপনি টাকাটা গুনছেন, এই জিনিসগুলো মানে ওই পজিটিভ ব্যাপার, চাকরির পজিটিভ ব্যাপারগুলি সবগুলি আপনি ভাবছেন। যেটা আপনি চাইছেন, যদি সন্তান চাইছেন তাহলে সন্তানের কথাটাই ভাবুন, সন্তানকে নিচ্ছেন, সন্তান হাসছে, তাকে কোলে নিয়েছেন, আদর করছেন, সেটাই ভাবুন পুরো 17 সেকেন্ড। যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কাজ হবে না, যদি বেশি হয়ে যায় তাহলে কোনো রকম কোনো অসুবিধে নেই। তাহলে আপনারা কি করছেন, এক ব্রহ্ম মুহূর্ত পেয়ে যাচ্ছেন, 3:20 থেকে 3:40 ব্রহ্ম মুহূর্ত। তার মাঝেই আমরা এই কাজটি করছি angel number 333 নিয়ে 3:33 মিনিটে, 3:33 মিনিটে শুরু করছি আর 17 সেকেন্ড আমরা রাখছি। এই 3:33 সকালবেলা একবার আসছে, আর একবার আসছে দুপুর শেষে, মানে বিকালের দিকে 3:33 আসছে। দুটো টাইমই সেম মূল্য দেবে। যদি আপনারা সকালে না করতে পারছেন, অনেকেই আছেন সকালবেলা 3:33-এ এই কাজটি করতে পারবেন না, তারা কিন্তু এই বিকেলের দিকে 3:33 এটাকেও আপনারা কাজে লাগাতে পারেন। এবার এটাকে কাজে লাগাবার জন্য আপনারা কতদিন ব্যবহার করবেন? আপনারা 3 দিন করতে পারেন। 3 দিনে যদি আপনার ফল না হয় আপনি 6 দিন করুন। 6 দিনে যদি আপনার ফল না হয় আপনি 9 দিন করুন। এছাড়াও ওই 369 এই সংখ্যাটাকে কাজে লাগিয়ে আপনারা 21 দিন করতে পারেন, আপনারা 33 দিন করতে পারেন, 45 দিন করতে পারেন। আপনারা এইভাবে প্রত্যেক দিন করে যান, একদম মিস করবেন না। এটা হচ্ছে golden time of angel and universe, দুটো একসঙ্গে। তাহলে গোল্ডেন টাইম এমনিতে আপনারা জানেন ব্রহ্ম মুহূর্ত, ব্রক্ষ্মমুহূর্ত 3:20 থেকে 3:40, ওর মধ্যেই পড়ে যাচ্ছে 333। কাজেই ভয়ের কোনো কারণ নেই। ওই মুহূর্তে আমরা যেটা অ্যাফার করব, অ্যাফার্মেশন দেব, সেটাই আমাদের জন্য সাকসেস হবে। এটা সকালে করলেও যেরকম হবে, বিকেলে করলেও সেরকম হবে। এটা ভাববেন না কি বিকেলবেলা অনেক কোলাহলের মধ্যে করছি বলে কাজ হবে না, তা কিন্তু নয়। আপনার মাইন্ডটাকে যদি আপনি সেট করতে পারেন তাহলেই আপনার কাজ হবে। এখানে গুরু নাম্বার বললাম 3, তার মধ্যে আপনারা শুক্রের নাম্বার পেয়ে যাচ্ছেন, তার মধ্যে আপনারা মঙ্গলের নাম্বার পেয়ে যাচ্ছেন, সবগুলোই পেয়ে যাচ্ছেন। কাজেই জোরদার অ্যাফার্মেশন হবে। এই নাম্বারটাকে আপনারা ধরার চেষ্টা করুন। সকালে হলেও হবে, বিকেলে হলেও হবে, আপনারা করে দেখুন, অন্তত 21টা দিন করে দেখুন। রোজ করবেন, একদিনও বাদ দেবেন না। 17 সেকেন্ড ফোকাস কিন্তু রাখতে হবে। 17 সেকেন্ডের মধ্যে মাইন্ড এদিক ওদিক হলে হবে না। আপনারা খুব ভালো করে কাজটি করুন, অবশ্যই ফল পাবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।